এই স্থাপত্যগুলো এখন ব্যবহার অনুপযোগী। এখানে আর কেউ বসবাস করছে না। একদা এটা ছিল জমজমাট জনকলরব মুখর, এখন ভুতুড়ে বাড়ির মতো সব পড়ে আছে। জনমানবের চিহ্ন নেই এখানে। দেখুন, এখানে মানুষ একসময় সগৌরবে আড়ম্বরপূর্ণ জীবনযাপন করত, এখন তা কেবলমাত্র স্মৃতি। অতীতের সেই সাক্ষ্য বহন করে নীরবে দাঁড়িয়ে আছে এই পানাম সিটি। এখানে যে মাঠটি দেখছেন, দেখুন এখানে প্রাচীন যে কারুকার্য, এখানে একটি মন্দির রয়েছে, এখানে চিত্রশালা রয়েছে, নাচঘর রয়েছে, এখানে মসলিন বিক্রয়ের জন্য কিছু মাঠ রয়েছে যেখানে একসময় মসলিনের মেলা বসত। ভবনগুলি এখন ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দর্শক মণ্ডলী, এই পানাম নগরে যারা বসবাস করতেন তারা কলকাতা এবং এই সোনারগাঁয়ের মধ্যে বাণিজ্য করতেন এবং এই বাণিজ্য নগরীতে বেচাকেনা হতো বাংলার বিখ্যাত মসলিন, যে মসলিন সারা বিশ্ব জয় করেছিল। সেই মসলিন বিক্রয়লব্ধ অর্থে তারা এই সব জাঁকজমকপূর্ণ বাড়ি করেছিলেন, যেখানে তারা বিলাসী জীবন যাপন করতেন। আমরা এখনও দেখাচ্ছি আপনাদেরকে তেমনি একটি ভবন। আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখুন কি অপূর্ব কারুকাজময় এই ভবনটি। এমনি 52টি ভবন এখানে আছে, আমরা আপনাদেরকে সেগুলি দেখাচ্ছি। এই 52টি ভবনের এই পরিত্যক্ত নগরীটি এখন ইতিহাসের সাক্ষী হয়ে আছে। আমরা সেই ভবনের সামনের যে সুপ্রস্থ একটি রাস্তা, সেই রাস্তা দিয়ে হাঁটছি। একটি বিষয় এখানে বলে রাখি, এই যে কারুকাজগুলি, এগুলি ভারতীয় ঐতিহ্য, এগুলি গ্রিক ঐতিহ্য, রোমান ঐতিহ্য এবং পাশ্চাত্য ঐতিহ্যের, এমনকি মোঘল ঐতিহ্যের সমারোহ ঘটিয়েছে। কি দারুণ অপূর্ব এইসব ঐতিহ্য কারুকাজমণ্ডিত ভবনগুলি আজ পরিত্যক্ত। এখানে জনমানুষ আর বসবাস করে না। সাইনবোর্ড টানানো আছে, ঝুঁকিপূর্ণ ভবন, উপরে ওঠা নিষেধ। এভাবে আমরা জানতে পারি যে ইতিহাসের কিভাবে পরিসমাপ্তি ঘটে। দেখুন সেই ভবনগুলি। যেহেতু তখনকার সময় যে বেচাকেনা হতো তা ছিল ধাতব মুদ্রায়, রৌপ্য মুদ্রা, স্বর্ণ মুদ্রা। এর কাছেই দুটি টাকশাল আছে, এখানে টাকা তৈরি হতো, ধাতব মুদ্রা। তবে বিস্ময়কর বিষয় হচ্ছে এখানে তখন ব্যাংকিং ব্যবস্থা গড়ে ওঠেনি, যার জন্যে বণিকেরা এই অর্থ সম্পদ তারা কিভাবে বহন করতো বা কোথায় রাখতো সেটি এখনও অজ্ঞাত, অজানা রয়েছে। এখানে কিছু পুকুর রয়েছে, গাছগাছালি এবং বনানী রয়েছে, কিছু দখল হয়ে গেছে ইতিমধ্যে স্থানীয়দের দ্বারা, প্রভাবশালীদের দ্বারা। তো আমরা এই পানাম নগরে এসে আপনাদেরকে ইতিহাসের সেই তথ্যগুলো জানাচ্ছি। দেখুন, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে ভগ্ন স্তূপগুলো।
এই যে লোহার নির্মিত কারুকাজ মণ্ডিত ভবনগুলি, তারপরে ইটের নির্মিত, টেরাকোটার নির্মিত, পোড়া ইটের নির্মিত যে ভবনগুলি, তা সত্যি দৃষ্টিনন্দন। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমনই আরেকটি ভবনের দিকে, যেটি বিশেষভাবে দৃষ্টিনন্দন। এর প্রত্যেকটি ভবনই বৈশিষ্ট্যপূর্ণ যদিও, তবে এই কাশীনাথ ভবনটি সবচেয়ে বৈশিষ্ট্যপূর্ণ। 1305 সনে, বাংলা 1305 সনে এটি নির্মিত হয়। দেখুন কি চমৎকার শিল্পকর্ম। এমনি 52টি ভবন রয়েছে এখানে। সর্বশেষ ভবনটি এদিকে, এবং এখানে একটি মন্দিরও রয়েছে। দেখুন, এটি একটি ভবনের ধ্বংসাবশেষ। এখানে এই যে মন্দিরটি দেখানো হচ্ছে, এটা ললিত সাধুর মন্দির। এই ললিত সাধুর এখানে এই মন্দিরটি অত্যন্ত ঐতিহ্যমণ্ডিত। আমার এখানে কয়েক বছর আগে আসার সৌভাগ্য হয়েছিল, তখন এই ললিত সাধুর মন্দির সম্বন্ধে তথ্য দিয়েছিলেন একজন ব্যক্তি, যাকে আমার কাছে একটু অতিমানবীয় মনে হয়েছিল। অলৌকিক একটি ব্যাপার তখন ঘটে গেছিল, যা আপনাদেরকে আমি পরবর্তীতে জানাবো এই ভিডিওর একটি অংশে। সেই মন্দিরটি এখানে রয়েছে। আর এই যে সুবৃহৎ মাঠটি দেখতে পাচ্ছেন, এখানেই মসলিনের হাট বসত, মসলিন বেচাকেনা হতো, যা সারা বিশ্বে যেত এখান থেকে। এখানেই মসলিনের হাট থেকে বণিকেরা মসলিন ক্রয় করে নিয়ে সারা বিশ্বে নিয়ে যেতেন এবং সেই অর্থে এই জৌলুসপূর্ণ বিলাসী জীবনযাপন করতেন এখানকার বাসিন্দারা। এখানে অনেক ভবন ধ্বংস হয়ে গেছে, যেগুলো টিকে আছে তার 52টি এখানে রয়েছে। এই ভবনের মধ্যে এখন আর কেউ বসবাস করে না, ঝুঁকিপূর্ণ অনেক।
পর্যটক এখানে প্রতিদিন আসেন পরিত্যক্ত নগরী দেখতে। আমরা এখানে দেখছি কিছু আশেপাশে পুকুর আছে, বড় পুকুর আছে এবং ভবনের শেষ প্রান্তে একটি বেরোনোর রাস্তা রয়েছে এই এলাকার মানে শহরের শেষ প্রান্তে। সেখানে গিয়ে একটি মসজিদ আছে। আর এখানে একটি পুকুর আছে, বড় পুকুর। এখানে ভবন নম্বরগুলো, ভবনের প্রতিটা নাম্বারিং করা হয়েছে। এই দেখছেন একটি বড় পুকুর আছে এখানে, পাশে স্থানীয় লোকরা বসবাস শুরু করেছে। এই যে সুবৃহৎ যে মাঠটি দেখছেন, এখানে মেলা বসত, মসলিনের মেলা, তাঁতের মেলা, বস্ত্র মেলা। আমাদের কাছে অজানা তথ্য রয়েছে যেটি, সেটি হচ্ছে এই মেলা থেকে বেচাকেনা করে যে অর্থ সঞ্চিত হতো সেগুলি বণিকেরা কিভাবে সংরক্ষণ করত বা কোথায় নিয়ে যেতেন, কিভাবে নিয়ে যেতেন, অথবা এইসব ভবনের কোনোভাবে কোনো যে স্থানে নিভৃতে সংরক্ষিত রয়েছে কিনা সেটিও অনেকের প্রশ্ন। অনেক কিংবদন্তি এখানে লুকিয়ে রয়েছে। এখানে রয়েছে চিত্রশালা, বিনোদনের জন্য নাচঘর। বিদেশ থেকে, দেশ থেকে, ভারত থেকে অনেক সুন্দরী রমণীদেরকে, বাইজিদেরকে এখানে এনে তাদেরকে নাচ পরিবেশন করানো হতো, তাদেরকে দিয়ে কাউকে বাধ্য করা হতো। কেউ কেউ এখানে এসে সেই নাচঘরের দোতলায় বসবাস করতেন, কেউ কেউ এখানে আত্মহুতি দিয়েছিলেন। আমার একবার সৌভাগ্য হয়েছিল এমনি একটা নাচঘরের ভেতরে গিয়ে পরিদর্শন করার। অসম্ভব, অসাধারণ কারুকাজপূর্ণ তার ফ্লোর, তার থামগুলি, তার ভেতরের দৃশ্য। এবং সেখানে গিয়ে একটি মানে আমার কাছে মনে হয়েছিল ওই অতীন্দ্রিয় একটি পরিবেশ আমি অনুভব করেছিলাম। একজন সাধু আমাকে সাথে করে নিয়ে গিয়েছিলেন।